আসসালামু আলাইকুম। যাদের পুরুষাঙ্গটা সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি তাদের জন্য একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে এসেছি, টাইগার কনডম। এই যে আমাদের টাইগার কনডম, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু অবশ্যই বলতে হবে টাইগার কনডম। যাদের লিঙ্গ সাড়ে চার থেকে সাড়ে পাঁচ তাদের জন্য লক সিস্টেম একটি টাইগার কনডম নিয়ে আসছি, যেটা তাদের দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান করবে এবং আপনার সহবাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সহবাস করতে পারবে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি কিন্তু একদম হুবাহুব আমাদের পুরুষ অঙ্গ যেরকম সেরকম দেখতে। এই যে মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটা। আঠারোশো টাকার মধ্যে যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করবেন। একদম হুবাহুব আমাদের পুরুষাঙ্গের মতো, এবং এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনারা। আমি একটু দেখাই দিই, এটা কিন্তু এই যে খুবই সফট, ঠিক আছে, এটা কিন্তু খুবই সফট। যারা দীর্ঘদিন একটা কন্ডম ইউজ করতে চান তারা কিন্তু আমাদের টাইগার কন্ডমটা দেখতে পারেন, এবং যাদের লিঙ্গ সাড়ে চার থেকে সাড়ে পাঁচ তারা কিন্তু এই কন্ডমটা ইজিলি ব্যবহার করতে পারবেন। তো সো যাদের এই কন্ডমটা প্রয়োজন এবং লিঙ্গ সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে হবে তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিয়ে আমাদের কিন্তু অর্ডার করতে পারেন। মাত্র আঠারোশো টাকা দাম, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব। এটা কিন্তু টাইগার কন্ডম, এই যে মেড ইন চায়না, আমি একটু দেখাই দিই। এই যে মেড ইন চায়না, এটা কিন্তু চায়নার একদম অরিজিনাল ভালো প্রোডাক্ট। এই হলো প্যাকেটটা আর এই হলো প্রোডাক্টটা। প্রোডাক্টটা আপনি একটু ভালো করে দেখে নেন, অনেকে বুঝতে পারে না যে তারা কোন প্রোডাক্ট অর্ডার করছে। শুধু আপনার আমাদেরকে ফোন দিয়ে বলে একটা প্রোডাক্ট নিতে চাই, সবাই বলবেন যে আমরা টাইগার কন্ডমটা নিতে চাই। আর আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় এই যে এরকম বক্স করে পাঠাবো, এটা কিন্তু কেউ বুঝতে পারবে না আল্লাহর রহমতে। তো সো যারা দীর্ঘদিন একটা প্রোডাক্ট ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের এই স্ক্রিনে এই নাম্বারে কল করে আমাদের এই টাইগার কন্ডমটা অর্ডার করতে পারেন। এটা কিন্তু এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটি। সো সবাই যারা নিতে চান সবাইকে অনুরোধ রইল আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিয়ে বলবেন টাইগার কন্ডম নিতে চাই, মাত্র আঠারোশো টাকা দাম।